ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের সুখ অন্যের সঙ্গে ভাগ করে নিতে পছন্দ করে না, তাদের সুখও দীর্ঘস্থায়ী হয় না। সুখ ও জ্ঞান ভাগ করে নিলে আরও বেড়ে যায়। তাই নিজের সুখের কথা নিজের মনে লুকিয়ে রাখলে সাফল্য আপনাকে ছেড়ে চলে যাবে। অনেকেই এমন আছেন যারা খুব অল্প সময়ের মধ্যে জীবনে বড় সাফল্য অর্জন করতে চান, কিন্তু মনে রাখতে হবে, সত্যিকারের সুখ ও সাফল্য কখনোই তাড়াহুড়ো করে পাওয়া যায় না। বড় সাফল্য পেতে গিয়ে এরা জীবনের ছোট ছোট লক্ষ্যগুলিকে ভুলে যান। এর অভ্যাসে আমাদের জীবনে সাফল্যের পথ সবচেয়ে বড় বাধা বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। প্রভু বলেছে, যে ব্যক্তি নিজেকে ভালো করে জানেই না, তার পক্ষে সাফল্য কী করে পাওয়া সম্ভব? আমাদের নিজেদের শক্তি, দুর্বলতা কোথায় আছে সেটা যদি আমরা নিজেরাই না জানি, তাহলে আমরা সাফল্য কী করে পাবো? তার জন্য ঝাঁপাতে পারবো? পারবো না, নিজেরা নিজেদেরটাই না জানলে। অনেকেই নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে থাকে, কিন্তু এই অভ্যাস মোটেও ভালো নয়। অন্যের সঙ্গে তুলনা টানলে এবং অন্যকে অনুকরণ করলে আমরা নিজেদের কঠোর পরিশ্রম ও লক্ষ্য থেকে দূরে সরে যাব। আমাদের জীবনে সব সমস্যারই সমাধান আছে গীতায়। তাই আমাদের প্রত্যেকেই নিয়মিত গীতা পাঠ করা উচিত। গীতার বাণী জীবনে অনুসরণ করলে সব মুশকিল কাজ সহজ হয়ে যায়, সব খারাপ সময় সহজেই পেরিয়ে আসতে পারি আমরা। করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।